Pretty. Hi. Assalamu alaikum. Good evening, ladies and gentlemen. Um, কি সুন্দর না আমরা সবাই আজকে পিঙ্ক পরে আছি with the brand color. Can you have a big round of applause for Fitback? Um, ফিডব্যাকের সাথে আসলে I have a little pre story. যখন ফিডব্যাক রিসেট হয়নি, জাস্ট ফিডব্যাক ছিল শুধু একটা কোম্পানি আমার কাছে প্রথম দিকে, I'm talking about three four years back, if I'm not wrong, তিন চার বছর আগে, রাইট? জি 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 কনফার্ম, হ্যাঁ, thank you. জি, সালাম আলাইকুম। So it's it's like three four years back আমার কাছে আহ, আসলো যে আমরা একটা pre workout protein pack, protein bar, food supplement একটা কোম্পানি, আমরা আসছি প্রথমবারের মতন। আর আমি তো ওয়ার্কআউট পছন্দ করি, I love to go to gym, take care of myself. আর যদি লোকাল কোনো একটা ব্র্যান্ড অ্যাপ্রোচ করে এরকম, I cannot say no. So তখন আমি একটু ছোট্ট রিসার্চ করেছিলাম ফিডব্যাকের ব্যাপারে। তখন I figured it out their product is really good. তখন শুধু তারা স্যাশেস পাওয়া যেত, প্রি ওয়ার্কআউটস পাওয়া যেত এবং they used to have lots of protein supplements. So আমি তাদের সাথে একটা ফটোশুট করেছিলাম, their first ever launching, and then photoshoot was really appreciated by everyone. People loved it, they bought it, they enjoyed it. So many people have told me যে আমি আহ, এই প্রোডাক্টটা ব্যবহার করে বা এটা খেয়ে অ্যাকচুয়ালি আমার ওয়েট লুজ হয়েছে, and I started feeling, oh wow, really? Then I should try on myself. It is actually really good. So Fitback and me, we go long back, almost three, four years back. And আজকে দেখতে দেখতে ফিডব্যাকের তিন বছর হয়ে গেছে। So congratulations to them এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আর সেই সাথে অনেকদিন পর আমি আসলে আমি একটা পাবলিক ইভেন্টসে এসেছি, সো খুব ভালো লাগছে। আহ, গণমাধ্যম কর্মী যারা আছে, সংবাদকর্মী যারা আছেন, তাদের সবাইকে এবং ইউটিউবার্স যারা আছেন, I think a lot of YouTubers are there, সবার ফোন এখন হাতে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। ফিডব্যাকের সাথে থাকবেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামী বছরগুলো যেন আপনাদের যেভাবে সেবা প্রদান করে যাচ্ছে, ভবিষ্যতেও যেন দিতে পারে। অ্যান্ড অফকোর্স যারা নিরলস পরিশ্রম করেন, ফিডব্যাকের সকল কলা আহ, কর্মবৃন্দ, অফিসার যারা রয়েছেন, স্টাফ যারা রয়েছেন, তাদের আজকে অনেক বড় একটা দিন। সো তারাও যেন অনেক আহ, ভালো কাজ করতে পারে ভবিষ্যতে, সেই আহ, আহ, শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আমার পক্ষ থেকে এতটুকুই, আর কিছু কি বলার আপাতত নেই। তবে হ্যাঁ, অবশ্যই অনুষ্ঠান চলতে চলতে আরো অনেক কথা হবে। Thank you so much.